আবন ইনসাপ এই ন্যায় বিচার ইনসাপ এর বিপরীত হলো অন্যায় ন্যায়ের বিপরীত কি অন্যায় আর যেখানে ন্যায় বিচার থাকে না সেখানে জুলুম চলে আসে ন্যায় বিচারের বিপরীত কি আসে জুলুম আসে অর্থাৎ আমার যেটা প্রাপ্য সেটা আমাকে না দেওয়া মানে কি আমার উপরে জুলুম করা আমার প্রাপ্য হলো আমি এই উন্মুক্ত পৃথিবীতে ঘুরে বেড়াবো কিন্তু আপনার স্বার্থের কারণে যদি আপনি আমাকে জেলখানায় বন্দি করে রাখেন তার মানে কি আমার উপরে কি করলেন জুলুম করলেন আমি অপরাধ করিনি আমি নির্দোষ কিন্তু আপনার ক্ষমতা বলে আপনি আমাকে দোষী প্রমাণ করলেন তার মানে কি আমার উপরে জুলুম করলেন এই গোটা পৃথিবীকে আল্লাহ সোহানাতে আলা সৃষ্টি করেছেন উদ্দেশ্য হল মানবজাতি জাতি আল্লাহর দাসত্ব স্বীকার করবে এই মানুষ আল্লাহর গোলামি না করে আল্লাহর দাসত্ব স্বীকার না করে যখন দুনিয়ার জাগতিক বিষয়কে নিজেদের প্রভু বানিয়ে নেয় তার মানে কি আল্লাহর উপরে সে জুলুম করে যেটা আল্লাহর প্রাপ্য সেটা আল্লাহকে না দেওয়ার এইভাবে ন্যায়ের বিপরীত হলো জুলুম আর যে ব্যক্তি ন্যায় এবং অন্যায়ের বিচার করে না যার ভিতরে ন্যায় অন্যায়ের কোনো বিচার থাকে না আল্লাহ সুবাহান আলা পরানুল করিমে তাদেরকে জানোয়ার বরং পশুর চাইতেও নিকৃষ্ট বলেছেন উলাই কাকাল বনহুম আবাল কারণ কি পশুদের বিবেক নেই পশুদের আদালত নেই পশু যদি অন্যের ফসল খেয়ে ফেলে তার কোনো বিচার হবে না কারণ তাকে আল্লাহ সবহান আলা কমল সেন্স দেননি বুদ্ধি দেননি বিবেক দেননি আল্লাহ সোহান আলা এই বিবেক বুদ্ধি এগুলো দিয়েছেন কাকে মানুষদেরকে কেন দিয়েছেন আদল ইনসাফ করার জন্য পরস্পরের প্রতি ইনসাফ করা আজকে একদম পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত কোথাও আদল নেই ইনসাফ নেই যেই আদল প্রতিষ্ঠিত করার জন্য আরবিতে বলা হয় আদল আইন দান লাম আদল আদর শব্দের অর্থ হলো ইনসাফ করা ন্যায় বিচার করা একেবারেই ঘর থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত কোথাও ন্যায় বিচার নেই কোথাও ন্যায় বিচার নেই তাহলে ন্যায় বিচারের বিপরীত কি ন্যায় বিচারের বিপরীত হলো জুলুম ন্যায় বিচারের বিপরীত কি জুলুম যেখানে ন্যায় বিচার থাকে না সেখানে জুলুম জায়গা করে নেয় যেখানে ন্যায় বিচারের অভাব থাকে সেখানে জুলুম সেই জায়গাটাকে দখল করে নেয় আমি বলছিলাম জুলুম কাকে বলে ন্যায়ের বিপরীত জুলুম জুলুম কাকে বলে আর জুলম হওয়া বজরাই ফি মহান্দি জুলুম হন যে জিনিস যে পাত্রে রাখা দরকার সে জিনিস সেই পাত্রে না রাখাটাই হলো জুলো একেবারেই বাংলা আরবিন বাংলাটি আমি করে দিচ্ছি জুলমু আর আজলু ফির যেই জিনিস যেই পাত্রে রাখা দরকার সেই জিনিস সেই পাত্রে না রাখাটা কি জুলো পিতামাতা খেদমত পাওয়া দরকার পিতামাতাকে সন্তান খেদমত না করাটা এটা পিতামাতার উপর কি জুলুম স্ত্রীকে তার প্রাপ্য দিয়ে দেওয়া স্ত্রীর হক আদায় করা এটি স্ত্রীর কেউ যদি হক আদায় না করে সেই স্ত্রীর উপর কী করেছে জুলুম করেছে একটি সন্তান পৃথিবীতে আসার পর সে খেলবে তার খেলার জায়গা করে দেওয়া শিশুদের যে অধিকার তার শিক্ষার অধিকার তার চিকিৎসার অধিকার এগুলো তাকে না দেওয়া মানে একটা শিশুর উপরে কী করা জুলুম করা একটা রাষ্ট্রের দায়িত্ব তার প্রতিটা নাগরিকের নাগরিকের উপর নাগরিককে তার ন্যায্য অধিকার দেওয়া প্রতিটা নাগরিকের দায়িত্ব রাষ্ট্র গ্রহণ করা এই নাগরিকদের দায়িত্ব রাষ্ট্র না নিয়ে নাগরিকদের সমান অধিকার সুবিচার এগুলো যদি নাগরিকদেরকে না আদায় তার মানে রাষ্ট্র নাগরিকদের উপরে কী করেছে জুলুম করেছে আল্লাহ সোহান ওয়া তালা তার বান্দাকে পাঠিয়েছেন পৃথিবীতে তার ইবাদত করার জন্য বান্দারা যদি তার ইবাদত না করে তার মানে আল্লাহর উপর কি করেছে জুলুম করেছে আল্লাহ সাহাখান ওয়া বান্দারা সিজদা দেবে এই সিজদা আল্লাহকে না দিয়ে অন্য কাউকে দেওয়া মানে কি আল্লাহর উপরে জুলুম করা এভাবে প্রতিটা জিনিস যে জিনিস যেখানে রাখা দরকার সেই জিনিস সেখানে না রাখা মানে তার উপরে জুলুম করা তা জুলুম যারা করবে এদের পরিণতি কি হবে জুলুম যারা করবে যারা ন্যায় বিচার করবে না যারা ইনসাফ করবে না তাদের পরিণতি কি হবে আল্লাহ রসুল সাল্লাম বলছেন জুলমা তুনিয়াল কেয়ামা কেয়ামতের দিন জুলুমকারীরা অন্ধকারের মধ্যে পতিত হবে যারা জুলুম করে এরা কেমতের দিন অন্ধকারের মধ্যে থাকবে এদের আমল এদেরকে জান্নাতে নিতে পারবে না কারণ কি ইনসাফ করা হলো ফরজ ইনসাফ করা কি ফরজ একেবারেই ফরজ আপনি এই ফরজকে লঙ্ঘন করে কেয়ামতের দিন অন্য আমলের উপরে ভর করে আপনি জান্নাতে যেতে পারবেন না আল্লাহ রসুল সাল্লাহ আকুল্লাম বলছেন এস জুলুম তোমরা জুলুম থেকে বাঁচো তোমরা জুলুম করা থেকে বেঁচে থাকো না কেননা জুলুম কেয়ামতের দিন অন্ধকারের মধ্যে পতিত হবে অন্ধকারের মধ্যে পতিত হবে জুলুম আমি সেদিনও খোদ বা একটু গানি বলেছিলাম জুলুমের জুলুম কিন্তু ব্যাপক আমি আপনাদেরকে তো আর কোটি কোটি উদাহরণ দিয়ে বোঝাতে পারবো না একটি পদের জন্য যে ব্যক্তি যেই পদে যোগ্য তাকে সেই পদে না দেওয়াটাও কি জুলো এই যে দুর্নীতি যেটা হয় অর্থাৎ একজন ভালো ছাত্র একজন ভালো যোগ্য ব্যক্তি সে ঘুষ না দিতে পারার কারণে ঘুষ নিয়ে অযোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো এটাও কি যোগ্য ব্যক্তির উপারে জুলুম করা একটা মসজিদে একজন শিক্ষিত জানেওয়ালা একজন ইমাম থাকবে এখন আপনি মসজিদে বেতন কম দেওয়ার জন্য কিংবা স্বজন প্রীতি করে একজন মূর্খ অজ্ঞ ব্যক্তিকে মসজিদের মধ্যে রাখা মানে কি এটা হলো জুলুম জুলুম আপনি এই ফ্যানটা উপরে টাঙানোর দরকার এই ফ্যানটা উপরে না দিয়ে যদি নিচে রাখেন ফ্যানের উপরে কি করা হবে জুলুম করা হবে নৌকা নদী দিয়ে চলে এটা নৌকারে যদি আপনি রাস্তার উপর দিয়ে চালায় দেন তাহলে নৌকার ওপারে কি করা হবে জুলুম করা হবে প্রত্যেকটা জিনিস যাকে যেই জায়গার জন্য তৈরি করা হয়েছে তাকে সেই জায়গায় না রাখাটাই জুলুম এ কারণে আল্লাহ রসুল বলছেন তাকে জোলাও তোমরা জুলুম থেকে বাঁচো জুলুমকে ভয় করো করমজুল জুলুম অন্ধকারে পতিত হব আল্লাহ রসুল বলছেন তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরত দেন না তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরোদ্দান না একটা মজলুম যে ব্যক্তির উপরে জুলুম করা হয় সে ব্যক্তি মজলুম হয়ে যায় যার উপরে অবিচার করা হয় সে ব্যক্তি মজলুম থাকে এই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরত দেন না মানুষ বলে না দীর্ঘশ্বাস একটি শব্দ বলে অর্থাৎ অনেক কষ্টের ভিতরে যেই শব্দটা একটা নিঃশ্বাস মন থেকে বের হয়ে আসে মানে অতি কষ্টে পাথর হয়ে যে নিঃশ্বাসটা বের হয়ে আসে এটাকে বলা হয় দীর্ঘশ্বাস এই এই যে দীর্ঘশ্বাস অভিসকাম এটা হলো মজলুমের দোয়া আপনি হয়তো বুঝছেন না আপনি হয়তো মনে করছেন আমি তো ভালোই চলছি বংশ পরম্পরা দেখা যাবে যে এই অভিশাপের কারণে আপনার বংশের মানুষ ভিক্ষা করে খাচ্ছে আপনি মরার আগে এমন কঠিন রোগে আক্রান্ত হবেন আপনি বুঝতেই পারবেন না যে কি কারণে এটা হলো কোনো ডাক্তারও ধরতে পারবে না আপনারও বুঝে আসবে না যে জীবনে এত ভালোভাবে চলেছি এত খাদ্য বাসাই করেছি এতভাবে চিকিৎসা করেছি এত ভালোভাবে চলার পরেও কেন আমার এটা হলো আপনি হয়তো বা কারো উপরে জুলুম করেছেন তার একটা অভিশাপ আপনার উপরে লেগে গেছে সে দোয়া করেছে সেই বদতোয়ার কারণে আজকে আপনাদের এই করুণ পরিণতি এর জন্য আল্লাহ রসুল বলছেন আবার তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফিরত দেন না দোয়া করলেই কবুল হয়ে যায়। একটা হলো দাও মজলুম মজলুমের দোয়া অন্যায় ভাবে কারো প্রতি জুলুম করা কারো প্রতি অবিচার করা কারো অধিকার হরণ করা এটাকে বলা হয় যার অধিকার হরণ করা হয় সে হয় মজলুম অন্যায় ভাবে যার উপরে আঘাত করা হয় সে ব্যক্তি মজলুম আল্লাহ রসুন বলছেন এই মজলুমের দোয়া বদোয়া কখনো আল্লাহ ফেরত দেন না আরেকটা ওরা পিতা মাতার বদোয়া পিতা মাতা যদি ন্যায্যভাবে ভাবে উপর বদোয়া করে আপনি যদি সত্যি গ্যারে পিতা আরকে কষ্ট দেন পিতামাতার অধিকারকে যদি আপনি হরণ করেন পিতা মাতার যেটা হক হক যদি আপনি না দিয়ে দেন আর এই পিতামাতা যদি আপনাকে বদদোয়া করে তাহলে এই দোয়া আল্লাহ ফিরত দেন না আপনার উপরে সেই অভিশাপ লাগবেই আপনি বুঝতেই পারবেন না মরার আগে হলেও আপনার এই বদদোয়া আপনি বুঝতে পারবেন যে কি অপরাধ আপনি করেছেন আরেকটি কি আরেকটি হলো দাওয়াতুল মুসাফির মুসাফিরের বদ্ধ আল্লাহ ফিরত দেন না এর জন্য জুলুম করা থেকে আমরা সাবধান কারো প্রতি কোনো জুলুম নেই আপনি অন্যায়ভাবে একজনের গালে একটা চড় মেরেছেন এটাও আপনি জুলুম করেছেন আপনি অন্যায়ভাবে একজনকে গালি দিয়েছেন আপনি জুলুম করেছেন আপনি অন্যায়ভাবে একজনের একটা জিনিস খেয়ে ফেলেছেন আপনি তার প্রতি জুলুম করেছেন খবরদার জুলুম খুব খারাপ জিনিস জুলুম শুধু আদালত থেকে হবে শুধু কোর্ট থেকে জুলুম হবে এমন এমনটা না পদে পদে জুলুম পরিবারে জুলুম জুলুম সমাজে একেবারে সর্বক্ষেত্রে ইনসাফ নেই জুলুমে ভরে গেছে আল্লাহ রসুল আল্লাহআ বলছেন ফাহুমা বিল বি তোমরা যখন পরস্পরের মধ্যে মীমাংসা করবে যখন তোমরা পরস্পরের মধ্যে বিচার করবে ফয়সালা করবে তখন বাইনাকুম কুম্বীলা আদল বিল তখন তোমরা ন্যায় বিচার করবে যখন পরস্পরের মধ্যে বিচার করবে তখন তোমরা ন্যায় বিচার করবে যদি কোনো কারণে আপনি পক্ষপাতিত্ব করেন যদি কোনো কারণে পক্ষপাতিত্ব করেন তাহলে কেমতের দিন আপনি আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাবেন আল্লাহ ইকবুল ইন্নআল্লাহাইকবুল আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে আল্লাহ পছন্দ করেন ন্যায় বিচার এই ন্যায় বিচার করা হল ফরস দুই ভাইয়ের ভিতরেও যদি মারামারি বাঁধে আপনি পিতা কার বক্ষ নেবেন আপনাকে ইনসাফ করতে হবে এখন পরিবারের ভিতরে দেখা যায় যে ছেলের ইনকাম ভালো তার বউ যদি খারাপও হয় তাহলে বাবা তার পক্ষ নেয় আর যে ছেলের ইনকাম খারাপ বাবা তার বিপক্ষে থাকে সব সময়। অধিকাংশ ক্ষেত্রে পরিবারের এই সমস্যা তার মানে পরিবার থেকে ইনসাফ নেই